নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি আপনাদের সামনে জ্যোতি আই কেয়ারের পক্ষ থেকে। আজ আমাদের আলোচনার বিষয় হলো, একজনে কমেন্ট করেছিলেন যে চশমার লেন্সে নাকি ভেজলিন লাগিয়ে পরিষ্কার করলে পরে চশমার লেন্স ক্লিয়ার হয় এবং দাগ উঠে যায়। তো আজকে আমি সেজন্য আমাদের সলিউশনও নিয়ে এসেছি, লেন্সের সলিউশন, ভেজলিনও নিয়ে এসেছি এবং সে বলেছিল কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে, কাপড়ও নিয়ে এসেছি এবং আমাদের যে টিস্যু, আমরা টিস্যু পেপারের রোলও ইউজ করে দেখব কতটা পরিষ্কার হয়। আমি এখান থেকে আরেকটু টিস্যু নিয়ে নিচ্ছি। তো এইবার আমরা যেটি করতে চলেছি, চশমার লেন্সে আমরা ভেজলিন লাগাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, চশমার লেন্সে আমরা ভেজলিন লাগিয়ে দিলাম, দুই সাইডে লাগাবো। এবার আপনারা দেখতে পাচ্ছেন দুটি লেন্সই ভালো করে দেখুন, এটি পুরো তেলতেলে হয়ে গেছে, মানে ভেজলিন লাগানো রয়েছে, আশা করি বোঝা যাচ্ছে ভেজলিন লাগানো রয়েছে। এবং এই লেন্সটির মধ্যে আঙুলের ছাপ রয়েছে, মানে এই লেন্সটিও ক্লিন নয়, তবে এর মধ্যে কোনো ভেজলিন লাগানো নেই। তো আমি এবার দুটো লেন্সকেই পরিষ্কার করব, একটিতে আমি স্প্রে দিয়ে পরিষ্কার করব এবং একটিতে আমি ভেজলিন দিয়ে পরিষ্কার করব। তো যেটা আমি বলেছিলাম যে ভেজলিন দিয়ে আর টিস্যু দিয়ে পরিষ্কার করার কথা, তো আমি সরি ভেজলিন দিয়ে নয়, মানে স্প্রে করে টিস্যু দিয়ে পরিষ্কার করার কথা আমি বলেছিলাম। তো সেক্ষেত্রে আমাদের লেন্সের ক্লিয়ারিটি কীরকম হয় আমরা একবার দেখে নেব। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা লেন্স ক্লিনার দিয়ে ক্লিন করলাম। এবার লেন্সটি দেখতে পাচ্ছেন, এবার এপাশের লেন্সটিকে আমরা ভেজলিন লাগিয়ে রেখেছিলাম। তো উনি বলেছেন কাপড় দিয়ে মোছার কথা, তো আমি কাপড় দিয়েই মুছছি। না বন্ধুরা, ক্লিন কিন্তু হয়নি, কারণ দেখুন এই পাশের লেন্সটি যত স্বচ্ছ আছে, যেটিতে আমি লেন্স ক্লিনার ইউজ করেছিলাম, আর এটিতে আমি ভেজলিন ইউজ করেছিলাম ডান দিকের লেন্সটাতে, তো ডান দিকের লেন্সটা কিন্তু ফস্টেড হয়ে রয়েছে, পুরোপুরি ক্লিয়ার নয়। এবং আপনাদের আরেকটি কথা বলে দিচ্ছি, যেহেতু ভেজলিন দিয়ে কখনো পরিষ্কার করতে যাবেন না, কারণ ভেজলিনের মধ্যে একটা তৈলাক্ত ভাব থাকে। তো সেক্ষেত্রে আপনি চশমার মধ্যে যদি চশমার গ্লাসে ভেজলিন লাগিয়ে পরিষ্কার করে যদি আপনি রাস্তাতেও বেরোন, অ্যাকচুয়ালি এটা তো পরিষ্কার হচ্ছেই না, আপনারা দেখতে পাচ্ছেন একটা শ্যাডো মতন রয়েছে লেন্সের মধ্যে। এবার সেক্ষেত্রে আপনার এই যে লেন্সের মধ্যে ভেজলিন লাগালে পরে কী হবে, বাইরে যেহেতু ধুলোবালি রয়েছে তো পুরো কিন্তু এসে আপনার লেন্সের ওপরে জমা হবে। তো সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই লেন্সটি পুরো ঝাপসা হয়ে যাবে এবং আপনারা কিচ্ছু দেখতে পারবেন না। তো সেক্ষেত্রে প্লেন জল দিয়ে আপনি লেন্সটা ওয়াশ করে টিস্যু পেপার দিয়ে মুছুন, অথবা যেটি বলেছিলাম লেন্স ক্লিনার ইউজ করুন, ইউজ করে মুছুন। ভেজলিনে কিন্তু লেন্সে ক্লিয়ারিটি হচ্ছে না। আপনারা এখানে আরও ভালোভাবে দেখে নিতে পারেন। যদি আমি এখানে একটি সারফেসের ওপরে রাখি, একটা ক্লিন সারফেসের ওপরে রেখে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন হয়তো আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে। এই লেন্সটি দেখুন, ডান দিকের লেন্সটিতে আমি দিয়েছিলাম, ডান দিকের লেন্সটির মধ্যে দেওয়া ছিল, আপনারা আরও ভালো করে দেখুন, ডান দিকের লেন্সটির মধ্যে দেওয়া ছিল কিন্তু ভেজলিন, আপনারা বুঝতেই পারছেন ঝাপসা ভাব আসছে। আর বাঁ দিকের লেন্সটি আমি ক্লিন করেছি লেন্স ক্লিনার দিয়ে, তো লেন্সটি কিন্তু পুরো ক্লিয়ার আছে বাঁ দিকের লেন্সটি, কিন্তু ডান দিকের লেন্সটি কিন্তু ঝাপসা। তো ধন্যবাদ বন্ধুরা, এভাবে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের দেওয়া টিপসগুলো ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।